ইলন মাস্ক তিনি আমেরিকায় নয়া রাজনৈতিক দল গড়লেন এবং তার দলের নামও ঘোষণা করেছেন তিনি। তার দলের নাম আমেরিকা পার্টি। যখন অপচয় আর দুর্নীতিতে দেশ দেউলিয়া হয়ে যায় তখন আমরা গণতন্ত্র নয়, একদলীয় ব্যবস্থায় বাস করি। আপনার স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য গঠিত হয়েছে আমেরিকা পার্টি। নতুন দল গড়ার কথা জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেন আমেরিকার এই ধনকুবের।
ব্রিক্স সম্মেলনে যোগ দিতে ব্রাজিলের প্রধানমন্ত্রী Narendra Modi রিও দি জেনেইরোতে আজ এবং কাল ব্রিক্স সম্মেলন। প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা ব্রাজিলের ভারতীয় সম্প্রদায়ের। ব্রিক্সের সদস্য ভারত সহ মোট দশটি দেশ। ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের পরে এই সম্মেলনে ইরানের ভূমিকার দিকেও নজর থাকবে গোটা বিশ্বের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, আমেরিকার শুল্ক নীতি সহ বিভিন্ন বিষয়ে এবারের সম্মেলনে উঠে আসার সম্ভাবনা রয়েছে।
রক্ষক যখন ভক্ষক হয়েছে খারাপ, রাজনৈতিক দলের নেতারা যদি মানে এরকম করে তাদের সহকর্মী, তাহলে মহিলারা রাজনীতিতে আসবে কি করে? সিকিউরিটির প্রশ্ন রয়েছে তো। সিপিএম এর বিরুদ্ধে আন্দোলন করতে যেতে আমরা কত করেছি, পরিশ্রম করেছি, কই কোনোদিন কোনো অভিযোগ ছিল? আজকে কেন এই পদস্খলনটা হচ্ছে?
এতদিন কল্যাণবাবুরা এসব দেখতে পাননি, এতদিন বুঝতে পারেননি। দূরদর্শিতা যার সঙ্গে নাকি ঘোরে আবিধানিক অর্থ ছেড়ে, সেই মমতা দেবী এতদিন জানতেন না। এ ব্যথা কি যে ব্যথা বোঝে সে তা আঞ্জনে। সুতরাং এরা এখন বুঝতে পারছে হাড়ে হাড়ে যে কি জিনিস এসেছে। আজকে তৃণমূলের বাড়ির মেয়ে, সে তৃণমূল কর্মীর কাছে, তৃণমূল নেতৃত্বের কাছে সুরক্ষিত নয়। সুরক্ষা দেবার দায়িত্ব যাদের, রক্ষকই এখন ভক্ষকের ভূমিকায় এসেছে।
কথা বলেছেন একেবারে ঠিক, কিন্তু এই কথাটা দলের ভেতরে এমনভাবে বলুন যাতে মনোজিতরা আর স্থান না পায়। মনোজিতের সম্পর্কে, তৃণমূলের ছাত্র নেতাদের সম্পর্কে যে কথা তিনি বলেছেন, তাকে আমি মনে করি যে কল্যাণদা এটা বাইরে বলার থেকেও ভেতরে বলে সরব হওয়া উচিত।
মনোজিৎ একা নয়, মনোজিতের সঙ্গে এরকম আরো মনোজিতরা রয়েছে।
বলছি, যারা এটা ভাইরাল করছে তারা কি তৃণমূল ছাত্র পরিষদের শীর্ষ নেতৃত্ব?
শীর্ষ নেতৃত্ব বলাটা তো ভুল হবে, তারা তৃণমূল ছাত্র পরিষদের কোনো না কোনো জায়গার দায়িত্বের নেতৃত্ব, কলেজের নেতা, এলাকা নয়, কলেজের নেতা।
দেখুন, এটার ব্যাপারে তো আমি ঠিক জানি না, নাই ওই ছবি আমার পর্যন্ত পৌঁছেছে, সুতরাং এই কথাটা বলা ভুল। আর যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে এটা খুবই একটা নোংরা জিনিস হয়ে এসছে। আজকাল এখন এআই এর যুগ, যেখানে কারুর মুখ কারুর শরীরের সাথে, কারুর গলার আওয়াজ কারুর কণ্ঠের সাথে লাগিয়ে দেওয়াটা কোনো ব্যাপার না। আর এটাকে একটা ক্রাইম হিসেবে দেখতে হবে। এটা তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম সেটা না, যদি কেউ এটা করে থাকে, মানুষ মাত্রই ভালো, মানুষ মাত্রই খারাপ, মানুষের মধ্যেই ক্রিমিনালস লুকিয়ে থাকে, মানুষের মধ্যেই পারভার্সন লুকিয়ে থাকে, আবার মানুষের মধ্যেই ভালো মানুষ লুকিয়ে থাকে। সুতরাং এরকম যদি কিছু হয়ে থাকে খুব খারাপ হয়েছে, কিন্তু সেটাকে পার্টির রং দেওয়াটা ঠিক না।
রাজন্য হালদার বলছেন যে এরকম মনোজিৎ মিশ্র একা নন, এরকম মনোজিৎ মিশ্র তৃণমূল দলে অনেক মনোজিৎ মিশ্র রয়েছেন।
সমাজের মধ্যে এমনি মনোজিৎ মিশ্র অনেক রয়েছে, আর তাই জন্যেই অপরাজিতা বিলের জন্যে আমরা বারবার করে রাস্তায় নেমেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার করে প্রাইম মিনিস্টারকে লিখেছে যে যতক্ষণ না একটা রেপের এগেনস্টে একটা মানে ক্যাপিটাল পানিশমেন্ট বা একটা সিভিয়ার পানিশমেন্ট হবে, ততক্ষণ এই রেপ কালচারটা যেটা শুধু বাংলায় না পুরো দেশে ছেয়ে গেছে, সেটা কিন্তু শেষ হবে না।
তিনি আরেকটা বিস্ফোরক অভিযোগ করছেন, এটা কি দল জানতো না যে বিষয়টা দিনের পর দিন ধরে চলছে?
উনি দলকে তো জানাননি, যদি দলকে জানাতেন তাহলে কথা হতো।